ওয়েব ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা প্রপারলি ক্লাস করার পরেও তারা যখন প্র্যাকটিস করতে যায়, তখন কিন্তু তারা বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে। যেমন হয়তো কোনো এররে পড়ে গেল বা কোডটা রান করছে না, সেই ক্ষেত্রে তারা কি করবে?
কোনো সমস্যা নেই, ক্যাম্পাসে থাকা অবস্থায় সমস্যায় পড়লে শর্ট সাপোর্ট নেবেন, বাসায় গিয়ে সমস্যায় পড়লে 24/7 সাপোর্ট নেবেন।
আচ্ছা, তাহলে তার প্রবলেম তো সলিউশন হয়ে গেল, কিন্তু এখন সে যখন জবের জন্য যাবে বা মার্কেট প্লেসে নিজেকে প্রেজেন্ট করবে, সেক্ষেত্রে কিন্তু তার পোর্টফোলিও তৈরি রাখাটা খুব জরুরি। সো পোর্টফোলিওর ক্ষেত্রে তাদের জন্য কি সাপোর্ট আছে?
আচ্ছা, আমাদের কোর্স শেষে আছে 3 মাসের ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট প্রোগ্রাম। এই 3 মাস একজন স্টুডেন্ট একজন দক্ষ মেন্টরের আন্ডারে থেকে প্রজেক্ট বেস পোর্টফোলিও তৈরি করতে পারবে।
আচ্ছা, ধরে নিলাম আপনার কোর্স শেষ এবং আপনি কোর্স শেষ করে মার্কেট প্লেসে একটা কাজও পেয়ে গেলেন। ক্লায়েন্ট আপনাকে এমন একটা কাজ দিল যেখানে হয়তো আপনার মেন্টরের কাছ থেকে হেল্প দরকার, সেই ক্ষেত্রে কোর্স শেষে কি মেন্টরের কাছ থেকে হেল্প নিতে পারবে কিনা?
অবশ্যই একজন মেন্টর আমাদের স্টুডেন্টকে কোর্স শেষ হয়ে যাওয়ার পরেও সাপোর্ট দিয়ে থাকে। আমাদের স্টুডেন্টরা কোয়ালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করে এসে সাপোর্ট নিয়ে তার সমাধান করে থাকে এবং এটাকে আমরা বলি লাইফ টাইম সাপোর্ট।